আরে হৃত্বিক ভাই, আপনি কি এমন করেছেন যে সবাই আপনার সাথে এমন করছে? আর সত্যি বলতে হৃত্বিক রোশনকে ট্রেলারেও ভিলেন ভিলেনই বেশি মনে হয়েছে।
अपनी पहचान, अपना घर परिवार सब त्याग कर एक साया बन जाऊंगा।
ফাইনালি অনেক তপস্যা আর অপেক্ষার পর মুক্তি পেয়েছে স্পাই ইউনিভার্সের মাস্ট অ্যাওয়েটেড সিনেমা War 2 এর অফিসিয়াল ট্রেলার। ভাইরে ভাই, ট্রেলারে যদি এমন কিছু থাকে তাহলে পুরো সিনেমায় কি থাকবে? এই সিনেমায় দুই মেন লিডে রয়েছে দুই সুপারহিট স্টার Hrithik Roshan এবং জুনিয়র এনটিআর। এছাড়াও Kiara Advani তো রয়েছেই।
He is a soldier. You are a soldier. And this is war.
ভাই, এই মুভির টিজারটা যেখানে আমাদের বেশ কিছু জায়গায় হতাশ করেছিল, কিন্তু ট্রেলারটা সব জায়গায় ইমপ্রেসিভ ছিল। ট্রেলার দেখে এটা তো ক্লিয়ার, Hrithik Roshan এবং জুনিয়র এনটিআর তারা দুজনই ইন্ডিয়াকে চায়, বাট তাদের দুজনের পয়েন্ট অফ ভিউ একেবারে আলাদা। এছাড়াও ভয়েস ওভারের মাধ্যমে আমাদের বলা হয় যে তারা দুজনই আলাদা আলাদা স্যাক্রিফাইস করেছে, তাদের পদ্ধতিও একেবারে আলাদা, কিন্তু তাদের উদ্দেশ্য একই, ইন্ডিয়াকে প্রোটেক্ট করা। তাহলে এখন একটা প্রশ্ন আসতেই পারে, তারা কেন একে অপরের বিরুদ্ধে লড়াই করতেছে? ওয়েট ওয়েট ওয়েট, এটা ছাড়েন, একটা দৃশ্যে তো আমরা দেখতে পাই সিনেমার নায়িকা কিয়ারা আদবানিও হৃত্বিকের সাথে ফাইট করতেছে। এছাড়াও গুরুত্বপূর্ণ ক্যারেক্টার আশুতোষ রানা পর্যন্ত হৃত্বিকের মুখে থুতু দেয়। আরে হৃত্বিক ভাই, আপনি কি এমন করেছেন যে সবাই আপনার সাথে এমন করছে? আর সত্যি বলতে হৃত্বিক রোশনকে ট্রেলারেও ভিলেন ভিলেনই বেশি মনে হয়েছে। তবে ভাই, এই দুই স্টার যখন একসঙ্গে আসবে তখন যদি এই সিনেমার স্টোরি একটু ঢিলে ঢালাও হয় তেমন একটা তফাৎ পড়বে না। তো চলুন এবার এই সিনেমার গল্পের সম্পর্কে বলি। ট্রেলার দেখে যতটা বোঝা যাচ্ছে, কবির আবারও একটা সিক্রেট মিশনের জন্য নিজের টিমের সাথে গাদ্দারি করবে এবং সে এমন একটা পর্যায়ে চলে যাবে যে সে তার টিম লিডার আশুতোষ রানাকেও মেরে ফেলে, কিন্তু তারপরও তার মিশনের সত্যতা কাউকে জানায় না। কাবিরের এই মিশনটা হয়তো ভারতকে কোনো বড় বিপদের হাত থেকে বাঁচানোর জন্য, কিন্তু প্রবলেম হলো এই মিশনটা করার জন্য সে যে যে পদক্ষেপ নেয় আর যে যে কাজগুলো করে, ওই কাজগুলো আবার ইন্ডিয়ান সোলজার দেখে তাকে গদ্দার মনে করে এবং এই গদ্দারকে থামানোর জন্য তারা বিক্রম অর্থাৎ জুনিয়র এনটিআরকে তার পিছনে লাগিয়ে দেয় এবং এই বিক্রম ক্যারেক্টারটাও কিন্তু খুব ভয়ঙ্কর। এরপর শুরু হয় দুইজনের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ। আর ভাই, তাদের লড়াই শুধু মাটিতেই থামেনি, ট্রেনে, প্লেনে, বরফেও চলেছে। আবার সাসপেন্সিভ এবং ভয়ানক দৃশ্য হচ্ছে চলন্ত গাড়ি চলন্ত ট্রেনের ওপর উঠিয়ে দিয়েছে। মানে YRF এবার সিদ্ধান্ত নিয়েছে যে পৃথিবীর সব মুভির অ্যাকশন তারা এই মুভিতে দেখাবে। আর ভাই, এইদিকে আমরা তো কিয়ারা আদবানিকে ভুলেই যাচ্ছি। কিয়ারা আদবানিও কিন্তু মুভিতে একজন স্পাই এজেন্ট। তবে এইখানে একটা প্রশ্ন আসে, সে হৃত্বিকের সাথে কেন ফাইট করতেছে? যতটুকু বোঝা যাচ্ছে হৃত্বিক যে আশুতোষ রানাকে মেরে ফেলেছিল, কিয়ারা হলো তারই মেয়ে। তবে ভাই, War 2 এর ফ্যান বেস কিন্তু একদম অন্য লেভেলের, আর এটার একমাত্র বড় কারণ হলো Hrithik Roshan. বাট এবার বলিউড হাল্কের সঙ্গে যুক্ত হচ্ছেন সাউথের সুপারস্টার জুনিয়র এনটিআর।
আরে ভাই, একটা কথা তো বলতে ভুলেই গেছি, যেহেতু স্পাই ইউনিভার্সের সিনেমা, সেহেতু এই সিনেমাতে তো একটা ধামাকা ক্যামিও দেখা যেতেই পারে, হয়তো সালমান খান বা শাহরুখ খান থাকতেই পারে। তো ফ্রেন্ডস, ওভারঅল War 2 এর ট্রেলার আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দেন। আর ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক তো বানতেই না। এমন গসিপ, স্টারডম, ট্রেন্ডিং আপডেটের জন্য ফটাফট সাবস্ক্রাইব করে ফেলুন চ্যানেলটি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।